আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়টির আমরা আজকে কাজ নিয়ে আলোচনা করব। কাজ বলতে কি বুঝে, কাজ কি, কাজের মাত্রা এবং একক, এবং কাজের যে সূত্রটি আছে সেটি নিয়ে আমরা গাণিতিক অঙ্ক করে দেখব এই অধ্যায়ে। তো ভিউয়ার্স, কাজ বলতে কি বোঝে? কাজ পদার্থবিজ্ঞানের ভাষায় এবং বাংলা ব্যাকরণের ভাষায় দুইটি আলাদা শব্দ। কাজ পদার্থবিজ্ঞানের ভাষায় কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করে সরণ ঘটানো হলে কেবলমাত্র তখনই কাজ হয়। কোনো বস্তুর উপরে বল প্রয়োগ করে যদি সরণ ঘটানো না হয়, অর্থাৎ যতই বল প্রয়োগ করা হোক যদি সরণ না ঘটে তাহলে কাজ সম্পন্ন হবে না পদার্থবিজ্ঞানের ভাষায়। তো ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটা নিয়ে আলোচনা করে দেখি। চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি। কাজ ক্ষমতা ও শক্তি অধ্যায়টির আমরা আজকে কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে কাজের মূল সূত্র হলো W সমান FS, W সমান FS, যেখানে F হলো বল আর S হলো সরণ। এখানে কাজের একক বের করতে হলে সবার আগে আমাদের কাজের সূত্রটি লিখতে হবে W সমান FS। এই F এর এক বলের একক হলো নিউটন আর সরণের একক হলো মিটার, অর্থাৎ নিউটন মিটার এটি একটি কাজের একক, নিউটন মিটার কাজের একক, এবং এই যে জুল, এই জুলটাও কাজেরই একক। ভিউয়ার্স, কাজের একক আর এই যে শক্তির একক কিন্তু একই, কাজের একক এবং শক্তির একক একই। ভিউয়ার্স, তারপরে কাজের মাত্রা, কাজের মাত্রা নির্ণয় করতে হলে আমাদের সবার আগে লিখতে হবে W সমান FS, F সমান MA আর S এর জায়গাতে S। আমরা এম এর মাত্রাটি জানি বড় হাতের M, R A হলো সরণ, সরণের মাত্রা হলো LT inverse 1, ত্বরণের মাত্রা হলো LT inverse 2, LT inverse 2 এটা হলো ত্বরণের মাত্রা, আর S হলো সরণ, সরণের মাত্রা হলো L। তাহলে এখানে আমাদের M L whole square, A R L মিলে হোল স্কোয়ার, আর টি ইনভার্স 2 অর্থাৎ T minus whole square, M L square T inverse whole square, এটা হলো আমাদের কাজের মাত্রা। ভিউয়ার্স, এইখানে আমাদের আরেকটি গণিত দেওয়া আছে, এটা কাজ সম্পর্কিত গণিত, কাজের সূত্র নিয়ে। যেমন একটি 10 নিউটন বল প্রয়োগ করে 5 মিটার সরণ ঘটালে কাজের পরিমাণ কত? খুবই সোজা অঙ্ক। এখানে 10 নিউটন অর্থাৎ দেওয়া আছে বল হলো 10 নিউটন আর সরণ হলো 5 মিটার, কাজ অর্থাৎ W সমান what. Viewers, এখানে আমরা জানি W সমান FS, এটা হলো আমাদের গাণিতিক সূত্র।
পাখি পাহারায় যায় ঘরে ঢুকিছে একা একাই। কি শব্দ হলো কি,
এফ এর মান হলো এখানে 10 আর আমাদের এস এর মান হলো 5।
তারপর দেখছি হ্যাঁ এই মারি দিচ্ছি
এই যে আমাদের এখানে 50, এটা যেহেতু আমরা বের করছি হলো কাজ, কাজের মান কত, সুতরাং ডাব্লু সমান এত জুল, 50 জুল হলো কাজ।
রাজবি
ভিউয়ার্স, এখানে একটি প্রশ্ন আছে, 5 জুল কাজ বলতে কি বুঝো? 5 জুল কাজ বলতে কি বুঝো?
তারপরে বাইকে দিলাম,
তো 5 জুল কাজ বলতে আমরা বুঝি যে 5 নিউটন বল প্রয়োগ করে বলের দিকে 1 মিটার সরণ হয়, অর্থাৎ 5 নিউটন বল প্রয়োগ করলে সরণ হবে 1 মিটার, আর 1 নিউটন বল প্রয়োগ করলে সরণ হবে 5 মিটার।
আবার এর সব চলে গেল। বাঁধ আছে যত লাঠিটা মারি ও
অর্থাৎ এইটির আর এইটির গুণফল প্রশ্নে যত দেওয়া থাকবে সেটি সমান হতে হবে। এই 5 আর 1-এর গুণফল হলো 5, আবার 1 আর 5-এর গুণফল হলো 5। একইভাবে এখানে 10 নিউটন, 20 নিউটন, 15 নিউটন, 50 নিউটন কাজ বলতে কি বোঝায় এমন কিছু থাকতে পারে। তো ভিউয়ার্স, কাজ সম্পর্কিত এই ছিল আলোচনা। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।